অটো চালকের মারে আহত টোটো চালক। ঘটনাটি ঘটেছে তারকেশ্বর থানার অন্তর্গত বিনগ্রাম এলাকায়। টোটো ইউনিয়নের পক্ষ থেকে জানানো হয়, প্যাসেঞ্জার তোলাকে কেন্দ্র করে শুরু হয় বচসা। অটো চালক এবং টোটো চালকের মধ্যে তখনই মারধর শুরু করে বলে অভিযোগ অটো চালকের বিরুদ্ধে। তারপরেই টোটো ইউনিয়নকে সঙ্গে করে নিয়ে তারকেশ্বর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন টোটো চালক মেহবুব হোসেন মল্লিক। অটো ইউনিয়নের দাবি, আরটিও পারমিটেড রোড আমাদের। টোটো চালকের সঙ্গে প্যাসেঞ্জার তোলা নিয়ে একটা বচসা তৈরি হয়েছিল, সমাধানও হয়ে গিয়েছিল, কিন্তু মারধরের কথা মিথ্যা অভিযোগ করেছে ওই টোটো চালক।
বিনগ্রাম ওখান থেকে আসছিলাম, তো একজন প্যাসেঞ্জার আমার গাড়িতে উঠেছে। তো গাড়িতে উঠে বললো আমি চাপাডাঙ্গা যাবো। ও নিত্যদিনে আমার সঙ্গে একটা বন্ধু রিলেশন হয়ে গেছে, তো ওকে বললো যে আপনি নেমে পড়েন। অটোওয়ালাটা বললো আমি এতেই যাব, আমি ওতে যাব না। বাস ভালো কথা, আমি এবার নিয়ে চলে আসছি। ফের এসে শিবচকের কাছে, এই বিনগ্রামের দুর্গাতলার কাছে এসেছি, একটা প্যাসেঞ্জার হাত দেখিয়েছে, আমি তুলেছি। আর অটোটা অনেকটাই দূরে ছিল, তখন ফাঁকা পেয়েছি, তুলেছি। তারপর ও এসে আমার সামনে ঝামেলা করছে, বলে তুমি তুললে কেন? আমি যে প্যাসেঞ্জার হাত দেখিয়েছে তুলেছি, তো এটা আমার অপরাধ কোথায়? এটা তো আমি প্রতিদিনের যাতায়াত করি।
আপনাদেরকে আমাকে মারধর করেছে?
হ্যাঁ, মারধর করেছে।
হাত দিয়ে রক্ত বেরিয়েছে, এই জন্য হাতটা খুলে গেছে।
কে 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 মারধর কে করেছে? কে মারধর?
ওখানে এ ছিল, মোদি ছিল, নাসিম ছিল, আর আরেকজন কি জানা, দীপঙ্কর জানা।
ওরা কি করে, মানে কি চালায়?
ওখানে অটো চালায়।
অটো চালায়।
অটো চালায়।
গিয়ে দেখলাম যে আমাদের যে টোটো চালায় যে চাচা, একে তুলে নিয়ে গেছে নদীর দিকে, মারধর করেছে, চাবি কেড়ে নিয়েছিল, প্যাসেঞ্জার তোলা নিয়ে ঝামেলা হয়েছে। এ আসছিল মোড়ল থেকে বিনগ্রামে প্যাসেঞ্জার তুলেছে একটা বয়স্ক লোক। অটোওয়ালারা বলছে আমাদের প্যাসেঞ্জার তোলা যাবে না, আমাদের রোডটা আমাদের কেনা রোড। কিন্তু দেখুন টোটো তো কোনো রোড নেই, এ 10 টাকা 20 টাকা ভাড়া খাটে, যেদিক সেদিক যায়। একটা প্যাসেঞ্জার তুলেছে, তার জন্য এ বলেছে স্ট্যান্ডে চলো, হ্যাঁ যে স্ট্যান্ডে কথাবার্তা হবে। কিন্তু তার আগেই একে আমরা কেউ থাকিনি, একা পেয়ে একে তুলে নিয়ে যেয়ে নদীর গাবালে নাকি মারধর করেছে আমি শুনলাম। কিন্তু এটা তো বেআইনি। হ্যাঁ দেখুন, ওদের স্ট্যান্ড হচ্ছে তালপুর থেকে সুকান্ত বাগ, ওরা চাপানা স্ট্যান্ড করে। কিন্তু বয়স্ক লোক যে একটা প্যাসেঞ্জার তুলেছে, এটা গায়ে হাত উচিত হয় না। কি দোষ করেছে ঠিক আছে, ইউনিয়নের লিডার আছে, ইউনিয়নে আরও সব যারা কর্মীরা আছে তাদেরকে এসে বলুক যে আমি এই দোষ করেছি, তোমাদের গাড়িওয়ালা এই দোষ করেছে, আমাদের লোক তাদের কাছে যাবে, যে বলবে যে এরকম দোষ করেছে। মারপিটটা তো ভালো নয়, মারধর করেছে, সেই জন্য একে মেডিকেলে নিয়েছিলাম, বলদিপুরে ট্রিটমেন্ট করেছে, থানায় অভিযোগ করেছে, যা পরবর্তীকালে যাতে না ঝুট ঝামেলা হয়, যাতে মিলেমিশে থাকে, সেই জন্যই আমাদের একটা অনুবাদ অভিযোগ হচ্ছে টোটোওয়ালাদের বিরুদ্ধে, অটোওয়ালাদের বিরুদ্ধে।
কার বিরুদ্ধে অভিযোগটা, কার বিরুদ্ধে?
সকালে ঘটেছে বলতে আমাদের তালপুর স্টেশন থেকে সুকান্তবার যে গাড়ি চলে, অটোটা চলে, আমাদের ধরুন 6 মাস হচ্ছে, 5-6 মাস হচ্ছে চালু হয়েছে। তো সেখানে এমনি পুরনো আগে যে টোটোওয়ালারা ছিল, আমরা আগে টোটো চালাতাম, এখন তো অটো কিনে চালাচ্ছি। তো তার পরিপ্রেক্ষিতে টোটোওয়ালাদেরকে বারণ করা হয়েছে, যখন এর আগে গাড়ি চলছিল না, তোমরা তুলছিলে বা আমরা তুলছিলাম, ঠিক ছিল, ঠিক আছে।
তো ঠিক ছিল, কিন্তু এখন যেহেতু আমরা 40খানা অটোওয়ালা এই রুটটা পারমিট বের করে আরটিও পারমিট দিচ্ছে, আমরা গাড়ি চালাচ্ছি, সেখানে তোমরা যদি যতবার যাবে ততবারই খালি গাড়ি নিয়ে আসার সময় যে যা যেখানে দাঁড়িয়ে থাকবে তুলে নিয়ে চলে আসবে, সেটা একটু আমাদের অসুবিধা হবে। সবাইকে বোঝানো যায়, ম্যাক্সিমাম শুনেছে, তার মধ্যে দু চারজন হোক পাঁচজন হোক, না দেখতে পেলে সেগুলো তুলছে, কিছু মনে করছে, আমাদের কাছে খবর আসে। কিন্তু আমরা সকালে যেমন আজকে ঘটনা ঘটেছে, সকালে একটা অটো, প্রথমে একটা টোটো বেরিয়ে আসছে, সে একজনকে তুলেছে, প্রথমেই তাকে জাদাঘাটে ঢালে উঠেই তাকে বারণ করা হয়েছে যে বাবু আমরা
টোটোলাকে মারধরের অভিযোগ উঠছে, থানায় লিখিত অভিযোগ করেছে।
মারধরের সেরকম কিছু ব্যাপার নয়, মারধর করা হয়নি। তার কারণ বলে দিই, একই স্ট্যান্ডের গাড়িওয়ালা, ও হয়তো ইউনিয়নের বাইরে আছে বলে কথাটা বানিয়ে বলছে যে মারধর করা হয়েছে। মারধরের কিছু ব্যাপার নয়, ওখানে প্রকাশের লোক দাঁড়িয়েছিল। যখন ওখানে আমরা যে স্পটে কথা বলি তখন ওখানে মানে দু চারটে মহিলা, 6-8 জন মানুষ, ছেলে বলুন লোক বলুন, ম্যাচুয়ের লোক সবাই ওখানে দাঁড়িয়েছিল। মারধর কিছু হয় না। অটোওয়ালা চাবিটা খুলে রেখেছিল। টোটোওয়ালা যখন বারণ করা হয়েছে তুমি তোলো না, তার পরিপ্রেক্ষিতে যখন অটোওয়ালা এসে ঘুরে দাঁড়িয়েছে তুমি তোমাকে বারণ করছি তা সত্ত্বেও তুমি তুলছো, তো তারপরে অটোওয়ালা চাবি খুলে নিয়েছে যে তোমার কি করার আছে বা তোমার কি আছে তুমি ডেকে নিয়ে আসো, আমি এখানে বসে আছি। অটোওয়ালাকে বস করে রেখেছি, নিজেও বস, টোটোওয়ালা বসে আছে। তো এখান থেকে আমরা স্টার্টারকে সঙ্গে নিয়ে আরও তিনজন সঙ্গে নিয়ে ওখানে গেছি, যে ওখানে বলে চাবিটাকে দিয়ে দাও, এটা পারমিটওয়ালা রোড, তোমাদের আইন নেই তোলার, তুমি টোটো চালাচ্ছ, নামাতে এসছিলে বা বাড়ি থেকে ফিরছো, স্ট্যান্ডে যাচ্ছ, ওকে, কিন্তু যখন তোমার পিছনে গাড়ি আছে, অটো আছে পারমিটের, তুমি সেই জায়গায় তুলতে পারো না। চলো ঠিক আছে, তুমি চাবি খুলে নিয়ে চাবিটাকে দিয়ে দাও, না চাবি আমি দেবো না, বাস স্ট্যান্ডে গিয়ে দেবো, বা তোমার কি আরও লোক আছে ডেকে নিয়ে এসো, তোমরা যা করার করো।
Bureau report, Hooghly Times.
আমাদের ওখানে যত।